একজন বললেন আমাকে যে আপনি তো ফিলোসোফি চর্চার মধ্যে ইদানিং নিমগ্ন হচ্ছেন, তো ফিলোসোফি তো যারা চর্চা করে এরা অনেকেই নাস্তিক হয়ে যায়, তো ভাই আপনি ফিলোসোফি চর্চা করবেন না, ফিলোসোফি নিয়ে বেশি জানার দরকার নেই। তো আমি ভাবলাম যে ওনাকে বললাম যে একটা কথা আছে যে আপনার যখন মন মানসিকতা যেরকম ঠিক সেইভাবেই কিন্তু আপনি গড়ে উঠবেন। একজন নাস্তিকের সাথে যখন আপনি কথা বলতে যাবেন তখন ওর সাথে কথা বলতে হলে তো আপনাকে ওই নাস্তিকরা কী ভাবে কী প্রশ্ন করে সে বিষয়ে কিন্তু জানতে হবে আপনাকে, এমনি এমনি তো আর হবে না, হয়ে যায় না। তো যাই হোক, উনি বলছিলেন আমাকে যে না, আপনি ফিলোসোফি চর্চা করার প্রয়োজন নেই, ফিলোসোফি যারা চর্চা করে ওরা ধীরে ধীরে নাস্তিক হয়ে যায়। আমি বললাম যে না ভাই, এটা আসলে এরকম বিষয় না। যারা মূলত নাস্তিক, যারা ভাবনা চিন্তাগুলো নাস্তিকের পর্যায়ে তাকে ঈশ্বরকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, এরাই কিন্তু মূলত এই ফিলোসফির সুযোগটা নিয়েই কিন্তু ওরা এরকম চর্চা করে। ফিলোসোফি যারা চর্চা করে এরা তো সবাই নাস্তিক না, অসংখ্য লেখক রাইটার আছেন যারা আস্তিকবাদী, আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তাকে এক ঈশ্বরবাদী বিশ্বাস করেন আসলে। তো তারপরে যেটা হলো যে উনি বিষয়টা বুঝতে পারলেন। আরেকটা ব্যাপার বলি যে আপনি যখন চর্চায় থাকবেন যে কোনো বিষয় নিয়ে, যে কোনো একটা সাবজেক্ট, মনে করেন আপনার অর্থনীতি ভালো লাগে, সেটা আপনার পড়তে পারেন। সাহিত্য যদি কেউ ভালো লাগে তাহলে সে সাহিত্য পড়ুক, ঠিক আছে। একটা সময় আমি প্রচুর সাহিত্যের বই পড়তাম, শুধুমাত্র কেবলমাত্র মনে করেন উপন্যাস গল্পের মধ্যে সীমাবদ্ধ, লেখালেখির মধ্যে সীমাবদ্ধ থাকতাম। এখন আমার মনে হলো যে না, একজন মানুষের প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিষয়ে কিছু না কিছু জানার থাকার প্রয়োজন। আপনি নিজেকে শুধুমাত্র একটা দিকে আবদ্ধ করবেন না। আমি এরকম কিছু মানুষ দেখেছি যারা, কথাটা আপনারা মাইন্ড করবেন না, কিছু মনে করবেন না, বলতে হয়, শুধুমাত্র উনি তার এই যে ডিপার্টমেন্টে আছে ওইখানের কিন্তু এই চর্চাটা উনি করবেন। কেউ যদি তার অর্থনীতির শাস্ত্রে থাকে, তিনি অর্থনীতি নিয়েই পড়ে আছেন, অন্য একটা শাখা দর্শনশাস্ত্র বলেন অথবা বাংলা সাহিত্য বলেন অথবা অন্য একটা ডিপার্টমেন্ট রাষ্ট্রবিজ্ঞান বলেন, হ্যাঁ, তারপরে সমাজবিজ্ঞান বলেন, সমাজের কাঠামোগত বিষয় গিয়ে বলেন, তো ওনারা এই বিষয় চর্চা করতে চান না, ঠিক আছে। কেউ কেউ হয়তো বা এই যে কিছু জটিল বিদেশি বইগুলো পড়তে চান না। ওই যে একজনের মুখ থেকে আমি শুনলাম যে রবীন্দ্রনাথ তো একজন দেশবিরোধী মানুষ ছিলেন, এরকম কথাবার্তা অনেকের কাছ থেকে আমি শুনেছি। হ্যাঁ, উনি তো এরকম, উনি তো এরকম। ভাই তুমি এরকম এরকম তো বললে চলবে না। তুমি ওটা এরকম না যে তুমি একজন রাইটারের বই পড়লে এর মানে না যে উনার আদর্শকে তুমি ধারণ করতে হবে, বিষয়টা তো এরকম না। ওই মানুষটা বইয়ের মধ্যে কি লিখলো কি বললো ওর কথা তো আগে আমাকে শুনতে হবে, তারপর না হয় এই যে সমালোচনার প্রেক্ষাপটটা আসবে, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না আসলে, না বুঝেই কিন্তু অনেক সময় আমরা মন্তব্য করে ফেলি, এটা মোটেই ঠিক না। এটাই আমি বলতে চাচ্ছিলাম মূলত। এখন আমার সর্বশেষ পরামর্শ হলো যে আপনারা যে যেখান থেকে পারেন, যে জায়গা থেকে পারেন, বিভিন্ন ডিপার্টমেন্টের বইগুলো পড়ার চেষ্টা করবেন।